বাড়িতে কে আছো মা? দুটো ভিক্ষে দাও মা। বাড়িতে কে আছো? দুটো ভিক্ষে দাও মা। আমি ভিক্ষুক মা,
কে কে বাবা তুমি?
আমি ভিক্ষুক মা,
আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসছি। এই নাও ভিক্ষে বাবা।
একটু বাইরে এসে ভিক্ষে দাও মা। আমি সাধু বাবা, উঠোনে দাঁড়িয়ে ভিক্ষে নেবো না আমি।
না না বাবা, আমি বাইরে যাব না, আমার স্বামী বারণ করেছে বাইরে যেতে না। শুনেছি লোকের মেয়ে ভিক্ষুকরা এসে বাড়ির বউদের কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আমি ভিক্ষা নিতে হয় নিয়ে যাও, নাহলে তুমি চলে যাও।
কি বাইরে আসতে পারবে না? সাধুকে এত বড় অপমান! আমি তোমাকে অভিশাপ দেব।
না না বাবা, অভিশাপ দিও না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই নাও বাবা।
দাও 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 দাও, কাছে এসো। কোথায় পালাবে সুন্দরী?
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও বাঁচাও,
এ গাড়ি নিয়ে আয় তাড়াতাড়ি, গাড়ি নিয়ে আয়, নিয়ে যাই একে, তাড়াতাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়, গাড়ি চালা।
এ আমাকে ছাড়ো গো, আমাকে ছাড়ো গো, আমাকে ছাড়ো গো, ছাড়ো গো, আমার স্বামী না দেখতে পেলে আমাকে বাঁচবে নি গো, ছাড়ো গো, ছাড়ো গো, ছাড়ো আমাকে, ছাড়ো গো, আমার স্বামী না দেখতে পেলে পাগলা হয়ে যাবে গো, আমাকে প্রচুর ভালোবাসে আমার স্বামী গো, ছাড়ো গো, ছাড়ো গো,
<laughs> No, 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 no.
আমার স্বামী খুব ভালো গো, ছাড়ো গো, ছাড়ো গো, আমার স্বামীর মতন কেউ হতে পারবে নি গো।
আজ তোকে আমি কিডনি বিক্রি করব, চোখ টোক সব বিক্রি করে আমি বড় লোক হব।
আমাকে সব নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে ছেড়ে দাও গো, ছাড়ো গো, ছাড়ো গো, না গো।
গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, তাড়াতাড়ি নিয়ে। আর তোর কিডনি সব বেচে দেবো আমি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে?
হ্যালো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু।